নমস্কার বন্ধুরা, UmaA r Sansar চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় ষোলো সোমবারের ব্রতকথা, শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রত মাহাত্ম্য। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে UmaA r Sansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে ষোলো সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের উপাসনার দিন। এই দিনে ভক্তরা মহাদেবের পূজা করেন এবং শান্তিপূর্ণ জীবন পাওয়ার জন্য সম্পূর্ণ বা আংশিক উপবাস করেন। টানা ষোলোটি সোমবারের উপবাস, যা ষোলো সোমবার ব্রত নামে পরিচিত। এটি বিশ্বাস করা হয় যে এই ব্রত নিষ্ঠাভরে পালন করলে মনস্কামনা পূরণ হয়, সুস্বাস্থ্য লাভ হয়, দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকে এবং জীবনে সমৃদ্ধি ও সৌভাগ্য আসে। ষোলো সোমবার ব্রত সাধারণত শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেই শুরু করার নিয়ম। তবে শ্রাবণ মাসে ষোলো সোমবারের সূচনা করা সর্বাধিক শুভ। শ্রাবণের প্রথম সোমবার থেকে শুরু করে আগামী ষোলোটি সোমবার পর্যন্ত এই ব্রত পালন করতে হয়। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অবশ্যই ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। চলুন জেনে নেওয়া যাক ষোলো সোমবারের ব্রতকথা। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা মহাদেবের জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে সেখানে কিছুকাল বাস করতে শুরু করলেন। একদিন দেবী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন এবং মহাদেবও সাথে সাথে রাজি হয়ে গেলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। তখন দেবী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। এই মিথ্যে কথার অপরাধে দেবী পার্বতী পুরোহিতকে অভিশাপ দিয়ে বললেন যে তার কুষ্ঠ হবে। দেবীর অভিশাপে সেই পুরোহিত কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন।
এরপর বেশ কিছুকাল কেটে যাবার পর একদিন কিছু অপ্সরা সেই মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা পুরোহিতের কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তখন সমস্ত ঘটনা খুলে বললেন। তখন সেই অপ্সরারা পুরোহিতকে ষোলো সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটি সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে রোগমুক্ত হয়ে প্রতি সোমবার ভোলানাথের পুজো করতে থাকলেন। কিছুদিন পর আবার শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে এলেন। তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার সুস্থ হবার কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত দেবীকে ষোলো সোমবারের কথা বললেন। এই শুনে দেবী ষোলো সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। দেবীর পুত্র কার্তিক মায়ের ওপরে ভীষণ রেগেছিলেন। দেবী ষোলো সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো ফিরে এসে মাকে জিজ্ঞাসা করলেন, মা, ব্যাপারটা কি? তখন দেবী তাকে ষোলো সোমবারের ব্রতর কথা বললেন। কার্তিকও এই ব্রত পালন করলেন এবং এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে গেলেন। কার্তিকের বন্ধুটি জানতে চাইল তাদের মিলন কিভাবে সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রতর কথা জানালেন। এরপর কার্তিকের সেই বন্ধুটিও ষোলো সোমবারের ব্রত করতে শুরু করল। কার্তিকের বন্ধুটি আবার বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিল। একদিন সে একটি দেশে বেড়াতে গেল। সেখানে তখন সেই দেশের রাজার মেয়ের স্বয়ংবর চলছিল। স্বয়ংবরের নিয়ম ছিল, একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধুটিও সেই সভায় বসেছিল। হঠাৎ হাতিটা তার গলায় মালা পরিয়ে দিল। কার্তিকের বন্ধুটি বুঝতে পারল এটা ষোলো সোমবারের ব্রতের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হলো এবং সে প্রচুর ধন সম্পত্তিও পেল। ফুলশয্যার রাতে তার বউ জিজ্ঞাসা করল, এত রাজকুমারের মধ্যে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তখন তিনি বউকে ষোলো সোমবারের ব্রত কথা বললেন। তার বউ পুত্রলাভের আশায় ষোলো সোমবারের ব্রত পালন করলেন এবং পুত্র সন্তান লাভ করলেন। বড় হয়ে পুত্র মার কাছে জানতে চাইল মা কিভাবে তাকে পেল। মা তখন ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বলল। এইভাবে ধীরে ধীরে একজন থেকে অন্যজনের মুখে মুখে ছড়িয়ে পড়ল ষোলো সোমবারের ব্রত কথা। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।